টিএমসির গুন্ডা বাহিনী মানুষকে এরকম করে তাতিয়ে দিচ্ছেন।
বিজেপি কর্মীকে দেখতে গিয়ে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে বিজেপির রেখা পাত্র। বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে ঘিরে ধরে বিক্ষোভ। ঘটনাস্থল বসিরহাটের মাটিয়া থানা এলাকার খড়িডাঙ্গা। দুই পক্ষের ধস্তাধস্তির জেরে রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, তবে গোলমালে পণ্ড হয়ে যায় রেখার প্রচার। সোমবার বসিরহাট দুই নম্বর ব্লকের খড়িডাঙ্গায় বিজেপি প্রার্থী রেখা পাত্রের দেওয়াল লিখনে কালি দেওয়ার অভিযোগকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। সংঘর্ষে জড়িয়ে পড়েন তৃণমূল ও বিজেপি। কালিদাস বাছার নামে এক বিজেপি কর্মীকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। আঘাত গুরুতর হওয়ায় তাকে বসিরহাট মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। স্থানীয় বিজেপি নেতৃত্বের পাশাপাশি সেখানে কালিদাসকে দেখতে গিয়েছিল রেখাও। নতুন করে গোলমালের সূত্রপাত মঙ্গলবার সকালে।
দেখুন, এই ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যেনারা স্লোগান দিচ্ছিলেন ওনাদেরকে একটাই কথা বলতে চাই, আজকের এই ভারতীয় জনতা পার্টি ছিলেন বলেই আজকের এই বাংলার বুকে মানুষ আছেন। আজকের এই টিএমসি পার্টির গুন্ডারা যে অত্যাচার চালিয়ে যাচ্ছেন আর দিনকে দিন বাড়াচ্ছেন, তো এই এই দু হাজার চব্বিশের পরে সেই অত্যাচার কমে যাবে, মানুষ মানুষের প্রাপ্য জায়গাটা বুঝতে পারবেন।
মঙ্গলবার সকাল নটা নাগাদ নিরাপত্তা রক্ষী পরিবৃত হয়ে খড়িডাঙ্গায় যান রেখা। সঙ্গে ছিলেন অর্চনা মজুমদারের মতো বিজেপি নেত্রীও। কিন্তু সকালে গায়ে রেখাদের দেখায় পরিস্থিতি আবার উত্তপ্ত হতে থাকে। জায়গায় জায়গায় রেখাদেরকে আটকে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। বিক্ষোভকারীদের মধ্যে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রেখাদের অভিযোগ, বিক্ষোভকারীরা সকলেই তৃণমূলের লোক। বিক্ষোভ দেখানো নয়, রেখার প্রচার ভণ্ডুল করাই তাদের উদ্দেশ্য। বিক্ষোভকারীদের সঙ্গে তরজায় জড়িয়ে পড়েন বিজেপি কর্মী সমর্থকরা। তর্কাতর্কি গড়ায় হাতাহাতিতে। মুহূর্তে রণক্ষেত্রের চেহারা নেয় খড়িডাঙ্গা। গ্রামের মহিলারা রেখাকে ঘিরে ধরে বিভিন্ন প্রশ্ন করতে থাকেন। মেজাজ হারান রেখাও। আঙুল উঁচিয়ে গ্রামবাসীদের সঙ্গে তরজায় জড়াতে দেখা যায় বিজেপি প্রার্থীকে। নিরাপত্তা রক্ষীরা দ্রুত রেখাকে সেখান থেকে বার করে দেয়। বিজেপি নেত্রী অর্চনার দাবি, বিক্ষোভকারীরা তাকেও মারধর করেছে।
গাড়িতে নিয়েই চলে গেল। আমরা তাকে ধরার চেষ্টা করেছিলাম, Rekhapatrabjp তাড়াতাড়ি গাড়িতে করে তুলে নিয়ে বেরিয়ে গেল। সঠিক বিচার চাই। কেন মেয়ে ছেলের গায়ে হাত দিল এখানে এসে? মেয়ে ছেলের কেন অপমান করলো? মেয়ে ছেলের শাড়ি ছিল কেন, ব্লাউজ ছিল কেন? আমরা এর প্রতিবাদ চাই, এক্ষুনি চাই। আমাদের শান্তিপূর্ণ গ্রাম, আমাদের গ্রামে কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, একদম পুরো শান্তিপূর্ণ গ্রাম আমাদের। দেবশ্রী বাসার।
হয়েছে কালকে রাত্রে কি হয়েছে আমি জানি না, আদৌ জানি না। আজকে রেখা পাত্র এসেছে বলে আমরা দেখতে এসেছি যে মানুষটা আমরা দেখি, কারণ তার এলাকায় অসভ্য হয়েছে বলে আমরা তার সঙ্গে সমবেত হতে এসেছি। ওখান থেকে যখন বেরোচ্ছে, মন্দিরের ওই পাশ থেকে যখন আসছে, তখন ওকে আমরা বলেছি কি হয়েছে, আপনি এখানে কিসের জন্য এসেছেন? রেখা পাত্রকে। রেখা পাত্র আমাকে বলছে কোনো নারীর অসম্মান আমরা হতে দেব না। আমি সেখানে বলেছি আপনার ওইখানে হয়েছে, আমাদের এখানে তো হয়নি। হয়েছে কি, যে আমার কাপড় ছিঁড়েছে সাজা চাই, তার সাজা চাই। তাকে আমরা দেখলে চিনতে পারবো, কিন্তু তার নাম জানি না। তার নাম টগরি মণ্ডল।
নয়, এখানে একটা বিশেষ ধরনের পলিটিক্স, সাধারণ গ্রামের মানুষকে সহজ সরল সনাতনীদের দুভাগ করে দিয়ে ভোট পলিটিক্স করছে।
যারা বিক্ষোভ দেখিয়ে
এরা কিছু বোঝে না। এদের বলছে বাড়ির মধ্যে এই মেয়ে, একটি মেয়েকে অসম্মান করলো, অটোমেটিক্যালি মহিলাদের সম্মানের ব্যাপার, ওকে দেখে ক্ষোভে ভেঙে পড়লো, দুভাগ হয়ে গেল। এই যে রাজনীতি, এই যে না না, যারা সংখ্যালঘু এখানে দু চারজন তৃণমূলের রয়েছে, তারা এই গেমটা খেললো। তারা খেলা হবে বলে তারা সেই খেলাটাই খেললো।
এবং এবং এবং
এইভাবে হিন্দু ভোট ভাগ করা যাবে না। সমস্ত সনাতনী ভোট, সমস্ত হিন্দু ভোট, মনে রাখবেন আমাদের অস্তিত্বের লড়াই। আমাদের সব মেয়ে, আমার ঘরে আমার ঘরে বাচ্চা আছে, আমার ঘরে আমার ঘরে বাচ্চা আছে। কুড়ি বছর
দিদি
ওরা ওরা
দিদি দিদি বলছি একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, হাতাহাতি মারপিট হয়ে গেল, কি বলবেন এই ঘটনাকে?
মানুষ উত্তেজিত হয়ে গেছে, ওরা চোখের সামনে দেখেছে একটা ফ্যামিলি এসে ও নিজেরা রং ঢেলে, নিজেরা গল্প করে প্লট তৈরি করে নিজেরাই করছে। এটা তৃণমূলের ধর্ম, তৃণমূল এটাই করে।
বিজেপি যে কর্মীরা এসেছিল, বলছি বিজেপি যে কর্মীরা এসেছিল,
তৃণমূলের ধর্ম নিজেরাই ও একটা কিছু ছুঁড়ে মেরে আমাদের বলেছে হিঙ্গলগঞ্জে ওখানে বোম পাওয়া গেছে, আজকে এখানে নিজেরা রং মেরে মানুষকে উত্তেজিত করেছে। এইগুলো খুব অন্যায়,
আপনাদের দেখে মমতা ব্যানার্জির স্লোগান দেওয়া হচ্ছে জিন্দাবাদ বলে, কি বলবেন?
এগুলো উস্কানিতে হচ্ছে, উস্কানি।
এখানে সামনে শনিবারে এখানে বিজেপির দেয়াল লেখা হয়েছিলেন, আর টিএমসি পার্টির থেকে এখানকার প্রধান যিনি, উনি রাতের অন্ধকারে লোকজন দিয়ে সেই রং দিয়ে দেয়ালটা মোছার চেষ্টা করেছিলেন। সেই হিসেবে এই বাসুদেব বাছাড়ের বাড়ি থেকে ওনার ছেলে এবং পাশাপাশি আরও অনেকেই সেটাকে প্রতিবাদ করতে প্রত্যেককে মারধর করা হয় এবং ওনাদের প্রচণ্ডভাবে আঘাত করা হয়, প্রচণ্ডভাবে মারধর করেছেন এনার ছেলেকে। ইনি আমার সামনেই বসে আছেন, উনি বসিরহাট হসপিটালে ভর্তি আছেন। আজকে ওনারা সবাই খুবই ভয়ে ভয়ে মানে ভয়ের মধ্যে আছেন, খুব আতঙ্কের ভিতরে আছেন। তো আমরা সেখানেই দেখতে এসেছি ওনাদের সাথ দিতে, কারণ আজকে আমাদের এই ভারতীয় জনতা পার্টির কর্তব্য হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। তাই ওনাদের পাশে এসেছি ওনাদেরকে ভরসা দিতে। আর এই আমার তরফ থেকে আমি ওনাদের পাশে আছি, থাকবো, আর ওনাদের হয়ে আমি লড়বো।
ঘটনাটা হচ্ছে সর্বৈধ মিথ্যা। এবং ওই যে কালিদাস বাচ্চা, ও রাত্রি এগারোটা সাড়ে এগারোটার সময় ওই দীপা রায় বলে তার বাড়ি এক মহিলার ওপর অত্যাচার করে, গ্রামের লোক ওকে তাড়া করে, তাড়া করে ও দৌড়াতে গিয়ে পড়ে যায়, পড়ে গিয়ে আঘাত হয়। ওইটা ওইটা রাজনৈতিক জানে, পরবর্তী সময় সকালে হয়তো গ্রামের লোক খেপে আমাকে এ করতে পারে, সেই জন্য ওই মানে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য বিজেপি পার্টির এ হয়ে ওই সমস্ত মিথ্যা অপচার করে হসপিটালে ভর্তি হয়ে ওই রকম পার্টির সোর্স নিয়ে ওর ওর চরিত্র পরিষ্কার করতে চাইছে। আর হ্যাঁ, তাই এই যে বিজেপি প্রার্থী আসায় ওরা একটা মিথ্যা কেসে অনেক মানুষকে ঠকিয়েছে, এই অনেক মানুষকে ফাঁসিয়েছে, যার জন্যে মানুষ এই বিক্ষোভ দেখাচ্ছে।
কি নাম আপনার? কি নাম আপনার? কি নাম?
আমার নাম জিতেন্দ্রনাথ বাসার।